আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আমি আজকে বিকেলের দিকে মেবি একটা শর্ট ভিডিও দিয়ে দিয়েছি সেলিয়াকে নিয়ে। তো আমি এখন পুরো ভিডিওটা আপনাদের সামনে বলবো যে আজকের আপডেটটা কী ছিল। আমি বারবার বলি সেলিয়াতে মাইনিং করেন, সেলিয়াতে মাইনিং করেন, সেলিয়া একটা ভালো প্রজেক্ট, এদের নিজস্ব এক্সচেঞ্জ, এটা বুঝতে হবে, এবং এদের সাপ্লাই কিন্তু অনেক কম। তো ভিডিওতে যাওয়ার আগে, মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। সো চলুন আমি প্রথমত আপনাদেরকে সেলিয়ার সম্পর্কে কিছু ধারণা দিয়ে দিই, তারপর আমি মূল টপিকে চলে যাব। দেখেন ভাই, আমি আপনাদেরকে আগে বলেছি, এখনও বলছি, সেলিয়ার টোটাল সাপ্লাই হচ্ছে দুইশো মিলিয়ন, আর তার মধ্যে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন হচ্ছে মাইনারদের জন্য, আবার পনেরো মিলিয়ন হচ্ছে ফ্রি সেলের জন্য। সো এটা কিভাবে কি আমি সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো আপনাদেরকে। তো সেলিয়াটা হচ্ছে মূলত এটা এদের নিজস্ব একটা এক্সচেঞ্জের কয়েন, এটা একটা আফ্রিকান সাইট প্রজেক্ট। সো এটা আবার বিএনবি ব্লকচেনের উপর আসছে আর কি, বিএনবির উপর, বিএনবি ব্লকচেনের উপর কাজ করবে। সো আজকের টপিকটা আমি আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই, এখানে একটু লক্ষ্য করবেন এই লেখাটা। এখানে আমি শর্ট ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, তারপরেও আমি এটা আপনাদেরকে বোঝার ক্ষেত্রে দিচ্ছি। দেখেন, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আজকের এটা, the development of the Celia token testnet is nearly complete. অর্থাৎ Celia token testnet development ninety nine percent complete হয়ে গেছে। তার মানে মেন নেট খুব শীঘ্রই চলে আসবে, একদম দ্রুত চলে আসবে, হয়তো আর তিন চার মাস বাকি আছে। এখনও যারা সেলিয়াতে মাইনিং করছেন না, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক থাকবে, ওইখান থেকে জয়েন হতে পারবেন। আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, ওইখান থেকে জয়েন হতে পারবেন। এটা অবশ্যই আপনাদের জয়েন হওয়া দরকার, কারণ আমি বারবার বলছি এদের কিন্তু নিজস্ব এক্সচেঞ্জ, বাট এটা সাপ্লাইটা অনেক কম। এবং টেস্টনেটটা দেখতে পাচ্ছেন নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট, তার মানে হান্ড্রেড পার্সেন্টই কমপ্লিট। যেখানে আপনার নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট বলে সেখানে তো হান্ড্রেড পার্সেন্ট ধরাই যায়। সো এখন আপনাদের অনেকের প্রশ্ন জাগতে পারে, ভাই এখানে তো টেস্টনেট বলতেছে নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট, তাহলে আমরা এখানে জয়েন হইনি হই নাই কেন? সো এটা দেখেন, এটা যে কোনো ব্লক চেন যখন নিজেদের উপর, যে কোনো টোকেন যখন নিজেদের ব্লক চেনে তৈরি হয়, তখন কিন্তু ওই টোকেনটার টেস্টনেটে জয়েন হতে হয় বা জয়েন হওয়ার জন্য এরা আহ্বান জানায়। বাট এটা কিন্তু এদের নিজস্ব কোনো ব্লক চেন না, এটা বিএনবি ব্লক চেনের উপর আসছে। ওই জন্য আমি আগে বলে দিয়েছি, ওই জন্য কিন্তু আমাদের টেস্টনেটে জয়েন করতে হয়নি। সো দেখেন, marking as signifies milestone as you approach mainnet launch, তার মানে এটা মেননেটটা কিন্তু খুব শীঘ্রই চলে আসতেছে, আপনারা সকলে জানেন। আমি আপনাদেরকে বারবার বলি কেন সেলিয়াতে মাইনিং করেন, সেলিয়াতে মাইনিং করেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সম্পূর্ণভাবে এখানে বলে দেওয়া হয়েছে যে আপনারা নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, এটা দেখতেই পাচ্ছেন আপনারা নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। সো এখনও যারা জয়েন হন নাই তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন, এটা আপনাদের কিন্তু ভালো একটা বেনিফিট দিবে। আমি আরও কিছু ছোটো ছোটো আপডেট দেখিয়ে দিচ্ছি, দেখেন happy new month Celia, welcome to May. তো এটা মে মাসে মে মাসকে এটা স্বাগত জানাচ্ছে। এরা তো প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু আপডেট দিয়ে থাকে, এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন, এদের অফিসিয়াল টুইটারে গেলে সব কিছু পেয়ে যাবেন। সো উইকলি রিক্যাপ যেগুলো আছে এদের দেখেন, buy, sell, deposit, withdraw, receive, send, withdraw bills, K Y C, এগুলো সব। আর একটা কথা আপনাদেরকে বলে রাখা ভালো, যারা এখনও পর্যন্ত ফেজ ওয়ান কেওয়াইসি কমপ্লিট করেননি অবশ্যই ফেজ ওয়ান কেওয়াইসি করে নেবেন, কারণ ফেজ ওয়ান কেওয়াইসি যদি না করেন আপনারা কিন্তু ফেজ টু কেওয়াইসিটা, সেকেন্ড কেওয়াইসি যেটা আসবে সেটা করতে পারবেন না। কারণ প্রথম কেওয়াইসিটা করার জন্য আপনাকে পনেরো দিনের স্টেক করতে হয়, স্টেকের পর প্রথম কেওয়াইসিটা হয়, ওইভাবে কিন্তু দ্বিতীয় কেওয়াইসিটা হবে। তো ওই জন্য বারবার বলবো যারা এখনও কেওয়াইসি করেননি প্রথম কেওয়াইসিটা অবশ্যই করে নেবেন। আর এই প্রজেক্টটা কিন্তু এরা নিজেদের নিজেদের এক্সচেঞ্জ যেহেতু, হয়তো এই যে অ্যাপসে আমরা মাইনিং করছি ওই অ্যাপসে এটাকে ডেভেলপ করে নেবে, আপডেট করে নেবে, হয়তো ওইটা এক্সচেঞ্জ হয়ে যাবে। আর কারণ ওইটা যদি এক্সচেঞ্জ হয়ে যায়, কারণ এদের অনেক বড় একটা কমিউনিটি পাবে। আর যদি এরা যদি ভিন্ন একটা অ্যাপস তৈরি করতেছে তাহলে হয়তো হইতে পারে এদের কিন্তু কমিউনিটিটা কমে যেতে পারে, সেটা আমার ধারণা আর কি। সো এটা এদের না, আমার ধারণা। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু সেলিয়ার অনেক কিছু ছোটো ছোটো আপডেট রয়ে গেছে। আপনারা সবসময় সেলিয়াটাকে প্রতিদিন মাইনিং করার চেষ্টা করুন, কারণ সেলিয়া যদি পারেন চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা মাইনিং করতে করার চেষ্টা করুন। দেখেন development update first mystery complete, এটা কিন্তু এখানে সব কিছু ক্লিয়ার করে বলে দিয়েছে কী কী কমপ্লিট হয়েছে, কী কী কমপ্লিট হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কমপ্লিট, এটা কমপ্লিট, এটা কমপ্লিট হয়েছে, home screen complete, wallet, market, trade, news, blog, menu, K Y C, profile setting, streak, transfer, referral fee, status pending mode, এগুলো সব কিন্তু কমপ্লিট। আর যেগুলো আনকমপ্লিট আছে এগুলো আপনারা নিচে দেখতে পাচ্ছেন, নিচে এখানে কিন্তু দেওয়া হচ্ছে যেগুলো, যেখানে বলা হচ্ছে list of screens under process, এগুলো তো আন্ডার প্রসেস আছে, যেমন বাই, সেল, সোয়াইপ, চার্ট, এ সমস্ত এগুলো কিন্তু আন্ডার প্রসেস আছে। এগুলো কিন্তু হয়ে যাবে, তিন চারটি মাসই বাকি মাত্র। এটা কিন্তু আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছে কিভাবে এক্সচেঞ্জটা হবে, এখানে সম্পূর্ণ কিন্তু এরা আপডেটগুলো দিচ্ছে প্রতিনিয়ত। আর এটা কিন্তু অলরেডি কয়েন মার্কেট ক্যাপের সাথে এদের পার্টনারশিপ, কয়েন গেকোর সাথে পার্টনারশিপ, আরও দুই তিনটা বড় বড় প্রজেক্টের সাথে এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ করে রেখেছে। তো এটা কিন্তু অবভিয়াসলি কিন্তু একটা এটা একটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রজেক্ট। আর আপনারা সকলে জানেন যখন বিএনবি ব্লকচেনে কোনো টোকেন আসে তখন ক্লাইম করার জন্য কিছুটা বিএনবি প্রয়োজন হয়, তখন আপনাদের দুই তিন ডলার সমপরিমাণ বিএনবি থাকলে আপনারা এটা ক্লাইম করতে পারবেন। তো এটার জন্য কোনো সমস্যা হবে না আশা করি। তারপর এরা বিভিন্ন ক্যাম্পিং আছে, এগুলো কিন্তু দেখেন ইন্ট্রোম এরা পার্টনারশিপ করলো, সেলিয়া কয়েন গেকো পার্টনারশিপ করলো, স্মাইল আইডি পার্টনারশিপ করলো। এগুলো কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু এদের নিজস্ব টুইটার পেজে সব কিছু দেওয়া আছে।
তো এরা কিন্তু আপনাদের যে ফ্রি সেলের কয়েনগুলো রাখছে, ওখানে কিন্তু পনেরো মিলিয়ন ফ্রি সেলের কয়েন রাখছে, তার মধ্যে পাঁচ মিলিয়ন সেল করবে ওরা জিরো পয়েন্ট জিরো নাইন ডলারে, পাঁচ মিলিয়ন সেল করবে জিরো পয়েন্ট ওয়ান টু ডলারে, আর পাঁচ মিলিয়ন সেল করবে zero point one nine dollar sorry five ডলারে। সো এটা কিন্তু যদি ফ্রি সেলে এত রাখা হয়, আপনারা ভাবতে পারেন এরা যখন এটা মেন নেট চলে আসবে, যখন এটা মার্কেটে চলে আসবে, তখন এটা প্রাইসটা কত হইতে পারে। সো এখানে একটা বিষয় হচ্ছে, আপনার মনে করেন সেলিয়াতে সাপ্লাই কিন্তু অনেক কমে, দুইশো মিলিয়ন, তো একশো পঁয়তাল্লিশ মিলিয়ন যদি মাইনারদেরকে রাখে দিয়ে দেয়, তাহলে মাইনাররা উইথড্রল করবে হয়তো বিশ পার্সেন্ট, হয়তো পঁচিশ পার্সেন্ট, তাহলে কত সেল করতে, কত প্রাইস হতে পারে সেটা আপনারা কিন্তু আইডিয়া করতে পারেন। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। অবশ্যই ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।